আসসালামু আলাইকুম দর্শক, এই যে আজকে তিনটা গোলাপি মহিষ নিয়ে আসছি, পিঙ্ক মহিষ, যেটা বাংলাদেশের ভিতরে সবকিছু এগুলা।
200 টাকা পাঠাই দেন, আমি ক্যাশ নাম্বার দিচ্ছি। আর বাদ বাকি 800 টাকা ঘর ডেলিভারি করে দেবেন। আপনি একেবারে আপনার মানে নাম, মোবাইল নাম্বার আর একেবারে হোম ডেলিভারি ঠিকানা দিয়ে দেন। হ্যাঁ, একেবারে হোম ডেলিভারি
এই যে পিঙ্কি মহিষ, এই একটা ষাঁড় বাচ্চা, এগুলা এখনো দাঁতে নাই, প্রায় 15 থেকে 13 মাস বয়স।
দিয়ে দেন। আপনি হোম ডেলিভারি 95।
এই এক পিস দেখাইলাম, এই আর এক পিস দেখাইলাম,
নাম্বার আমি দিচ্ছি, আপনার সমস্যা নেই, আমি দিয়ে দিচ্ছি। আর আপনি আপনার হোম ডেলিভারি ঠিকানা দিয়ে দেন, আমার নাম্বার হোম ডেলিভারি।
এই দুইটা ষাঁড় দেখাইলাম, আর একটা মেয়ে মহিষ দেখাই। এই যে আপনাদেরকে, এটা মেয়ে মহিষ, মাটি পায়া একটু কাদা মাখছে, খুবই সুন্দর চমৎকার মহিষ দুইটা। এগুলা বাংলাদেশের ভিতরে খুবই কম পাওয়া যায়। মহিষগুলা দেখেন, মাটির পাইছে নরম জায়গা, এই জন্য কাদার কারণে। এটা মেয়ে মহিষ, মহিষটা মেয়ে, একবার শিং থেকে শুরু করে সব গোলাপি।
এই নাম্বারে 200 টাকা দিয়ে লাস্ট নাম্বার জানাই দিন আমার। হ্যাঁ, আর বাদ বাকি 800 টাকা ডেলিভারি দেবো।
আপনারা বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গা থেকে আসেন, যশোর বেনাপোল, দেখেন আমরা খুবই সুন্দর সুন্দর কালারের পিঙ্ক মহিষ বিক্রি করে থাকি।
আপনি আপনার নাম, মোবাইল নাম্বার আর হোম ডেলিভারি ঠিকানা দিবেন।
এক একটা এক এক দামে। এই মহিষটা 2.5 লক্ষ টাকা চাওয়া দাম,
লাইটটা তো হয়েছে না,
এই মহিষটা 2,35,000, আর মেয়ে মহিষটা 2,25,000।
হয়েছে না, লাইট না ভিডিও না ঘরটা বেশি।
এই যে মহিষগুলা দেখাইতেছি আপনাদেরকে, কত সুন্দর সুন্দর মহিষ এবং গাভী দেখাই আপনাদেরকে। আপনারা আসেন, দেখেন, ইনশাআল্লাহ নিতে পারবেন। ভালো ভালো কালেকশন আছে।
ভিডিওটা কি হবে বলেন? ঠিক আছে, ভিডিও
এগুলো সব পিঙ্ক মহিষ, মাটি পাইছে, কাদা পাইছে অনেক। আপনারা দেখেন, সরজমিনে আসেন, আসলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর।
কোন ভাবে না ফটো তুলি থাম্বাইল ওটা না।